কোনো কথা হবে না, বিএনপি এবার নির্বাচিত হবে। আমার মনে হয় 200টা পার আসন থেকে নির্বাচিত হবে বিএনপি। পিআর হলে হয়তো একটু কম বেশি হতে পারে, তবে এটাই হবে। ভ্যানওয়ালা, রিক্সা চালক বা সাধারণ মানুষ মনে মনে নিয়ত করে আছে সিল মারবে ধানের শীষে। হ্যাঁ, ফেসবুকে দেখলে যারা শিক্ষিত, যাদের বিবেকবোধ আছে, তারা জামাতকে চায় বা ইসলামীয় দল চায়। ওই 4টা 5টা বিদ্রোহী প্রার্থী এখন লাফাচ্ছে, মানে ভাবছে যে সবাই বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়াবে, বিএনপি পারবে না, জামাত জিতবে। ওগুলো কিচ্ছু হবে না ভাই, ডাইরেক্ট মানুষ ধানের শীষ দিকে সিল মারবে। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে বিএনপি সম্ভাবনা কতটুকু? যদি এরকম একটা পোস্ট আমি করব, আমি ভিডিও করে রাখছি, তারপরে আমি আপনাকে বলি, আগামী নির্বাচনে বিএনপি সম্ভাবনা মনে হচ্ছে আপনার খুব কম না, যে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি মানুষকে পাথর দিয়ে মারে, হ্যাঁ, বিএনপির ভিতরে আওয়ামী লীগের মতন চরমপন্থী ভাব দেখা যায়। ভাই এগুলো কিচ্ছু না, এগুলো যেখানে ঘটে সেইখানে ধামাচাপা পড়ে যায়। মনে করেন ঘটেছে ঢাকাতে, হ্যাঁ।